গাইস আসসালামু আলাইকুম, myself Tasin Hossain, welcome to my blog নং একশো নব্বই। তো গাইস আজকে আমরা যে ব্লগটা করবো সেটা হচ্ছে গিয়ে শর্ট ভিডিও, সেটা হচ্ছে আমার কমিউনিটি নিয়ে। তো এখন আজকে ঈদের তৃতীয় দিন, ঈদ মোবারক গাইস। আর আমি একটু হাতে ব্যথা পেয়েছিলাম, এই জন্য অনেকদিন ধরে ব্লগ করতেছি না, অলমোস্ট বিশ দিন হয়ে গেছে, তাও দেখো আমার হাতের অবস্থা। তো আচ্ছা, তো কোরবানি তো শেষ, কোরবানি চান্নাত ব্লগ করছি আমি, কোরবানি তো ব্লগ করছি, ঈদের দ্বিতীয় দিনও একটু ব্লগ করছি, আর ঈদের তৃতীয় দিন আজকে ঈদ মোবারক। তো এখন আমরা যাবো দেশে হঠাৎ করে। তো তোমরা একটু আমার কমিউনিটিটা পড়ে কমিউনিটিটা পড়ে এসো। আমি এখানে জরুরি বিষয় অনেকগুলো লিখছি, আবার কমিউনিটি মানে তোমাদের কাছ থেকে মতামত নেই। আর আজকে যেটা লিখছি, আজকে হচ্ছে গিয়ে তারিখটা হচ্ছে উনিশ তারিখ ছয় মাস দু হাজার চব্বিশ, জুন মাস হচ্ছে গিয়া। আজকে আমার ব্লগ ছাড়ার কথা ছিল, কিন্তু আমি পারলাম না। আমরা দেশে চলে যাবো, দেশে নেট নেই। তোমরা সবাই আমার জন্য দোয়া করবা যেন সুন্দরভাবে টাঙ্গাইলে পৌঁছতে পারি। তো টাঙ্গাইল থেকে এসে আমরা ইনশাল্লাহ ব্লগগুলো ছাড়বো। তো আজকে তোমাদের একটু ডেটটা দেখাই। তো গাইস আজকে এটাই ছিল তারিখ। তো ব্লগটা ভালো লাগলে লাইক করে দেবে, শর্টটা তো আমি সব তো বলে দিলাম। টাটা, টেক এন্ড খোদা হাফেজ।